তালহা নামে এক ছেলে ছিল, খুব চালাক আর প্রতারণায় পারদর্শী। বাজারে গিয়ে ওজনে কম দিত, টাকায় ঠকাতো, সবাইকে ধোঁকা দিয়ে চলতো। কেউ কিছু বললে হাসতো, বলতো, ধরা তো পড়ছি না। একদিন এক বয়স্ক ভদ্রলোক তাকে বলল, বাবা, অন্যকে ঠকিয়ে তুমি কি জিতেছ? আল্লাহ সব দেখছেন। তালহা হেসে বললেন, আল্লাহ তো এখনই কিছু বলছে না। সেই রাতেই তালহা স্বপ্ন দেখল, এক ফেরেশতা এসেছে, বলল, আজ তুমি ঘুমাতে পারবে না, কারণ আজ তোমার হিসাবের পালা। তালহার ঘাম ছুটে গেল, কাঁপতে লাগলো। ফেরেশতা বলল, তুমি যেভাবে অন্যকে ঠকিয়েছিলে, আজ আমরা সেভাবেই তোমার বিচার করব। তালহা চিৎকার করে কাঁদতে শুরু করলো, না, আমাকে মাফ করে দিন, আমি আর কারো হক নষ্ট করব না। ঘুম ভেঙে যায়, ভোর হয়ে এসেছে। তালহা এবার সত্যিকারের কাঁদতে কাঁদতে উঠে দাঁড়ায়। সেই দিন থেকেই তালহা বদলে যায়। তার দোকানে এখন পূর্ণ ওজন পূর্ণ আস্থা এই স্লোগান লেখা। আর সে বলে, আল্লাহর হিসাব থেকে কেউ বাঁচতে পারবে না। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গল্পে আমরা শিখতে পেলাম, অন্যের হক নষ্ট করে কখনোই সফল হওয়া যায় না। আল্লাহর বিচার খুবই নিখুঁত, শুধু সময় দেন, ভুলে যান না। আপনি কি কোনো ভুল করেছেন? আজই বদলে ফেলুন নিজেকে। এই ভিডিওটা শেয়ার করুন, হতে পারে কাউকে বদলে দিতে পারে। আর সাবস্ক্রাইব করে রাখুন এখনই Ridwan Islamic story ইউটিউব চ্যানেলটি, এমন গল্প প্রতিদিন পেতে ইনশাআল্লাহ।